সম্প্রতি অন্য ধর্মের মানুষের সাথে ইসলাম ধর্মের ছেলে এবং মেয়েদের অবৈধ রিলেশনশিপের পরিমাণ বেড়ে গিয়েছে। সমাজে যখন কোনো বিষয় খুব বেশি আলোচিত হয়, এই চার পাঁচ দিন আগেও কিন্তু একটারে এটিএন বাংলা একজন সাংবাদিক ধরেছিল,
তার সাথে আপনার কিসের সম্পর্ক?
আমার একটা রিলেশন ছিল।
হ্যাঁ? আপনি একটা হিন্দু ছেলে না?
হ্যাঁ।
আপনি একটা হিন্দু ছেলে হয় একটা মুসলমান মেয়ের ক্ষতি কেন করলেন?
কি যেন এর নাম সজীব নাকি, এরা জিজ্ঞেস করতেছে যে সাবলেট ছিল আর কি মুসলিম মহিলার বাড়িতে,
ছেলে আমাকে বলেছে যে ধর্ম চেঞ্জ করবে, সে আমার ধর্মে আসবে, সে আমাকে বিয়ে করবে, এগুলো আমার মাথায়।
তো ওই মেয়ের সাথে তার রিলেশন তৈরি হয়েছে। রিলেশন তৈরি হয়ে মেয়ে বলতেছে আমার সাথে আজে বাজে কাজকাম হয়ে গেছে, এরপরে ছেলে ছেলের মতো ভেগে গেছে। তো কোনো মুসলিমা নারীর সাথে কোনো অমুসলিম এভাবে রিলেশন বা সম্পর্ক করতে পারে কিনা, ইসলাম সম্পূর্ণরূপে এটাকে হারাম বলেছে। কি বলেছে? হারাম। হারাম কেমন হারাম? তার আগে একটা কথা বলি, এরকম ঘটনা যখন ঘটে, দেখেন প্রেম বা এই যে অবৈধ রিলেশন, এটা কিন্তু পাক্ষিক না, এটা দ্বিপাক্ষিক বিষয়। অনেক সময় ছেলেরা আরেকজন মেয়ের সাথে সম্পর্ক করে, পরে ছেলে ভেঙে গেছে, মেয়ে বলে যে আমার নষ্ট করে দিয়ে চলে গেছে, তো তুই গেছিলি কে ওখানে? কথা বলে না। তুমি গিয়েছিলা কেন সেখানে? একজন নারী যদি সুযোগ না দেয় একজন পুরুষ কখনো তার কাছে ভিড়তে পারে? পারে না। তার মানে আপনি সুযোগ দিয়েছেন, সুযোগ দেওয়ার পরে তাকে সুযোগ করে দিয়েছেন, সে ওখানে গিয়ে আপনি যা করার তা করেছে। তো অমুসলিমের খালি বিচার করলে হবে না, মুসলমানগুলোরও বিচার করা উচিত, কারণ আপনি এই কাজ করেছেন কেন? এবার আসেন দলিলে আসেন। ওই যুবককে জিজ্ঞেস করছে যে আপনি কি তার সাথে সম্পর্ক ছিল আপনার? কয় হ্যাঁ ছিল। কয় এটা কি সম্পর্ক ছিল? কয় এটা প্রেম সিস্টেম, প্রেম সিস্টেম ছিল, মানে এটা আলাদা একটা সম্পর্ক, বলতেছে প্রেম সিস্টেম। নাউজুবিল্লাহ, জোরে বলেন একবার। ইসলামী শরিয়ায় প্রেম, ভালোবাসা, মহব্বত, মায়া এটা আছে কখন? বিয়ের পরে। বিয়ের আগে কোনো প্রেম নাই, বিয়ের আগে কোনো প্রেম নাই। প্রেম হবে বিয়ের পরে, ভালোবাসা হবে বিয়ের পরে, বাবা মার সাথে ছেলে মেয়ের সম্পর্ক থাকবে, ভালোবাসার সম্পর্ক। এবার আসেন ইসলামী শরিয়ায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে কি বলেছেন। প্রথমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন সূরা মায়েদার মধ্যে কি বলছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল মুহসানাতু মিনাল্লাযিনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ইযা আতাইতুমুহুন্না উজুরাহুন্না মুহসিনিনা গায়রা মুসাফিহিন। আহলে কিতাব, আহলে কিতাব কারা? যারা আসমানি কোনো একটা গ্রন্থের অনুসারী, তাওরাতের, জবুরের অথবা ইনজিলের, এদেরকে কি বলা হয়? আহলে কিতাব। বর্তমান বিশ্বে আহলে কিতাবের প্রকৃত আহলে কিতাব খুঁজে পাওয়া মুশকিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় পাওয়া যেত, কিন্তু এই জামানায় পাওয়া যায় না, কারণ এরা তাওরাতকে কাটছাট করছে, এরা জাবুরকে কাটছাট করছে, এরা ইনজিলকে কাটছাট করেছে, নিজেদের মতো কিতাবটাকে সুবিধা মতো ফিটিং করে দিয়েছে। এই জন্য আসল আহলে কিতাব মানে ইয়াহুদি, খ্রিস্টান, নাসারা, এরকম আসল আহলে কিতাব এখন পাওয়া যায় না। আহলে কিতাবদের সাথে মানে বিয়ে করা যায় যাচ্ছে মুসলিম যুবকের, তবে সেই আহলে কিতাব বর্তমান বিশ্বে নেই। এই আয়াতে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা বলেছেন। এবার আসেন দুই নাম্বার, সূরা বাকারার দুইশো একুশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? দ্বিতীয় দলিল, ওয়ালা তানকিহুল মুশরিকাতি হাত্তা ইউমিন। এরপর আল্লাহ কি বলছেন? ওয়ালা আমাতুম মুমিনাতুন খায়রুম মিন মুশরিকাতি ওয়ালাউ আ'জাবাতকুম। আয়াতের দ্বিতীয় অংশে দেখেন, ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু ওয়ালা আবদুম মুমিনুন খায়রুম মিন মুশরিকিন ওয়ালাউ আ'জাবাকুম। তাহলে দলিল পাইলেন তিনটা। কি বলছেন এখানে? আল্লাহ তাআলা বলছেন খবরদার কোনো মুশরিক মেয়েকে কোনো ছেলে বিয়ে করো না। কাদেরকে বলছেন? মুসলমানদেরকে। এরপর আল্লাহ তাআলা বলছেন যে খবরদার কোনো মুশরিক মুশরিকা নারী কোনো মুশরিক ছেলেকে বিয়ে করো না, মানে কোনো মুসলিমা নারী কোনো মুশরিক ছেলেকে বিয়ে করো না। আল্লাহ তাআলা আরো কি বলছে? ওয়ালা আমাতুম মুমিনাতুন খায়রুম মিন মুশরিকাতি ওয়ালাউ আজাবাতকুম। আল্লাহ বলছেন যে মুশরিক মুশরিকা নারীর চাইতে একজন দাসী কালো কুচকুচে অসুন্দরী মেয়ে অনেক উত্তম যে মুসলিম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কি বলছেন? ধরেন একটা মেয়ে একেবারে খুব সুন্দর, হুরপরির মতো সুন্দর, যাকে দেখলে মানুষ তাকায়া থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে বলতেছে, অথচ ওই মেয়েটা মুশরিকা, মেয়েটা আল্লাহর সাথে শিরিক করে, এরা বিয়ে করিস না, তাহলে কারে বিয়ে করবি? আল্লাহ বলছে একটা কালো দেখতে অসুন্দর, যার চেহারা সুরত নাই, এরকম একটা মেয়েকে বিয়ে করো। সুবহানাল্লাহ বলেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলছেন, এমন কোন পুরুষ যদি থাকে যে পুরুষ ইসলাম কবুল করেছে, অথবা এমন কোন নারী যদি থাকে যে নারীটা ইসলাম কবুল করেছে কিন্তু এমন ছেলেকে ভালো লেগেছে যে ছেলেটা দেখতে অনেক সুন্দর কিন্তু মুশরিক, আল্লাহ বলছে ওরা বিয়ে করিস না। যে কালো দেখতে অসুন্দর কিন্তু অন্তরের মধ্যে ঈমানের নূর আছে, তাকে বিয়ে করো। সুবহানাল্লাহ বলেন। সুতরাং আমরা অমুসলিম কোন নারী এবং পুরুষ কখনোই এইভাবে কারোর সাথে আমরা সম্পর্কে জড়াবো না ইনশাআল্লাহ বলেন। ছেলে এবং মেয়ে মুরব্বী যারা আছেন আপনারাও কিন্তু এগুলো কন্ট্রোল করতে হবে যে কার সাথে মিশতেছে, কার সাথে যাচ্ছে, কার সাথে চলতেছে, কার সাথে ফিরতেছে, এই জিনিসগুলো কিন্তু খেয়াল করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।